Burdwan ইউনিভার্সিটির অন্তর্গত আমার যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এবছর বিএ প্রথম সেমিস্টারে পড়ছ এবং যারা মেজর পেপার হিসাবে ফিলোসফি অর্থাৎ দর্শন সাবজেক্টে নিয়েছ, আজ তোমাদের জন্য আমি লাস্ট মিনিট সাজেশন নিয়ে হাজির হয়েছি। আরেকটি কথা, যারা দু হাজার তেইশ সালে বর্ধমান ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা বিএ প্রথম সেমিস্টারে পরীক্ষা দিয়েছিলে অথচ দর্শনের মেজর পেপারে তোমাদের সাপ্লি বা ব্যাক এসেছে, এই ভিডিওটি তোমাদের জন্য সমান গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওর মাধ্যমে আমি যে সাজেশন তোমাদের সামনে উপস্থিত করছি এটি সাপ্লি এবং ফ্রেশার সকল ছাত্রছাত্রীদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সকলে জানো যে তোমাদের ফিলোসফি মেজর পেপারে দুটি পার্ট রয়েছে, একটি হলো ভারতীয় দর্শন, অপরটি হলো পাশ্চাত্য দর্শন। আমি তোমাদের প্রথমে ভারতীয় দর্শনের গুরুত্বপূর্ণ দশ এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলি বলে দেব এবং তারপর পাশ্চাত্য দর্শনের গুরুত্বপূর্ণ দশ এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরব। তাহলে চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি তোমাদের ভারতীয় দর্শনের গুরুত্বপূর্ণ দশ এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলি উল্লেখ করছি। প্রথম দশ নম্বরের প্রশ্ন, ভারতীয় দর্শনের সাধারণ বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো এবং ভারতীয় দর্শনকে কি দুঃখবাদী দর্শন বলা যায়? তোমার সপক্ষে যুক্তি দাও। পরের প্রশ্ন, বৌদ্ধ নৈরাত্যবাদ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, একান্তবাদ কি? জৈন অনেকান্তবাদ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, ক্ষণ বলতে কি বোঝো? বৌদ্ধ ক্ষণিকবাদ বা ক্ষণভঙ্গবাদ ব্যাখ্যা করো। এবার চলো এখান থেকে গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, প্রমাণ কাকে বলে? প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, এর সপক্ষে চার্বাকদের যুক্তিগুলি উল্লেখ করো। অথবা প্রশ্নটি তোমাদের এভাবেও আসতে পারে, প্রত্যক্ষকে একমাত্র প্রমাণ বলার সপক্ষে চার্বাকদের যুক্তিগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, বুদ্ধদেবের মতে চতুর্থ আর্য সত্যটি ব্যাখ্যা করো। অথবা প্রশ্নটি এভাবেও আসতে পারে, বৌদ্ধ অষ্টাঙ্গিক মার্গ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, বৌদ্ধ প্রতীত্য সমুৎপাদবাদ তত্ত্বটি ব্যাখ্যা করো।
পরের প্রশ্ন, জৈনদের ত্রিরত্নের ধারণাটি ব্যাখ্যা করো। এবার চলো পাশ্চাত্য দর্শন থেকে তোমাদের গুরুত্বপূর্ণ দশ এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলি দেখা যাক। প্রথম দশ নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, হেরাক্লিটাসের ভবনবাদ তত্ত্বটি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, জেনোর কুতভাস বা হেয়ালি তত্ত্বটি ব্যাখ্যা করো এবং এই তত্ত্বটি কি প্রমাণ করতে চায়। এই প্রশ্নটি তোমাদের এভাবেও ঘুরিয়ে আসতে পারে, গতিবাদের বিরুদ্ধে জেনোর যুক্তি উল্লেখ করো। পরের প্রশ্ন, প্লেটোর ধারণাবাদ বা ভাববাদ আলোচনা করো। এবার তোমাদের এখান থেকে গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, হেরাক্লিটাস কেন বলেন সত্তা এবং অসত্তা উভয়ই সমান? অথবা এই প্রশ্নটি তোমাদের এভাবেও আসতে পারে, হেরাক্লিটাসের মতে সত্তা এবং অসত্তার ধারণাটি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, প্লেটোর মতে সামান্য এবং বিশেষের ধারণা ব্যাখ্যা করো বা উভয়ের সম্পর্ক ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, প্লেটোর আকারবাদের বিরুদ্ধে অ্যারিস্টটলের তৃতীয় মানবের যুক্তিটি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, প্লেটো কিভাবে জ্ঞান ও বিশ্বাসের মধ্যে পার্থক্য করেছেন? পরের প্রশ্ন, প্লেটোর মতে উত্তম বা মঙ্গল বা ঈশ্বরের ধারণাটি ব্যাখ্যা করো। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ যখনই পরবর্তী সময় আমি এইরকম কোনো তথ্যমূলক ভিডিও আপলোড করব যেন সবার আগে তোমার কাছে পৌঁছায়। ভালো থেকো, সুস্থ থেকো।